ইক্ষ্বাকু বংশে মহাভিষ নামে এক রাজা ছিলেন। তিনি অত্যন্ত সত্যনিষ্ঠ এবং পরাক্রমশালী ছিলেন। তিনি অনেক অশ্বমেধ এবং রাজসূয় যজ্ঞ করে স্বর্গপ্রাপ্ত হয়েছিলেন। একদিন বহু দেবতা এবং মহাভিষ সহ সকল রাজর্ষি ব্রহ্মার চরণে উপস্থিত হলেন। সেই সময় গঙ্গা দেবীও সেখানে উপস্থিত ছিলেন। বায়ু তার হাওয়ার দাপটে গঙ্গা দেবীর শ্বেত বস্ত্র শরীরের ওপর থেকে সরিয়ে দিয়েছিলেন। উপস্থিত সকলেই লজ্জা পেয়ে চক্ষু নত করেছিলেন, কিন্তু মহাভিষ নিঃশঙ্ক হয়ে তা দেখতে লাগলেন। ব্রহ্মা তাই লক্ষ্য করে বললেন, মহাভিষ, তুমি এবার পৃথিবীতে যাও। যে গঙ্গার দিকে তুমি তাকিয়ে আছো সে তোমার অপ্রিয় কাজ করবে। তুমি তার উপর যখন ক্রোধান্বিত হবে তখন তুমি এই শাপ থেকে মুক্তি লাভ করবে। মহাভিষ ব্রহ্মার নির্দেশ শিরোধার্য করে ঠিক করলেন যে তিনি পুরুবংশের রাজা প্রতীপের পুত্ররূপে জন্মাবেন। গঙ্গাদেবী সেখান থেকে ফিরে আসার সময় পথে বসুদের সঙ্গে তার সাক্ষাৎ হয়। তারা বশিষ্ঠের শাপে শ্রীহীন অবস্থায় ছিলেন। বশিষ্ঠ তাদের অভিশাপ দিয়েছিলেন যে তারা মনুষ্য হয়ে জন্মাবেন। গঙ্গাদেবী বসুদের সঙ্গে কথাবার্তা বলে ঠিক করলেন যে তিনি বসুদের গর্ভে ধারণ করবেন এবং জন্ম নেবার সঙ্গে সঙ্গে তাদের মুক্ত করে দেবেন। সেই আট বসুগণও নিজেদের অষ্টমাংশ থেকে এক পুত্রকে মর্ত্যলোকে থাকতে দেবার অঙ্গীকার করলেন এবং জানিয়ে দিলেন যে তিনি অপুত্রক থাকবেন। পুরুবংশের রাজা প্রতীপ তার পত্নীর সঙ্গে গঙ্গা তীরে তপস্যা করছিলেন। ভগবতী গঙ্গা একদিন সুন্দরী মূর্তি ধারণ করে তার কাছে এলেন। কুশল বিনিময়ের পর নানা আলোচনার মধ্যে প্রতীপ ইচ্ছা প্রকাশ করলেন যে তিনি যেন তার ভাবী পুত্রের পত্নী হন। গঙ্গাদেবী প্রতীপের কথা মেনে নিলেন এবং রাজা প্রতীপ পুত্রলাভের উদ্দেশ্যে নিজ স্ত্রীকে সঙ্গে নিয়ে কঠোর তপস্যা করলেন। বৃদ্ধাবস্থায় মহাভিষ তার পুত্ররূপে জন্মগ্রহণ করলেন। সেই সময় রাজা প্রতীপ প্রয়াণরত অথবা তার বংশও লুপ্তপ্রায়। সেই অবস্থায় পুত্র জন্মানোতে তার নাম হলো শান্তনু। শান্তনু যৌবন প্রাপ্ত হলে রাজা প্রতীপ তাকে জানালেন, এক রমণীয় দিব্য নারী তার কাছে পুত্র কামনায় আসবে। তুমি তাকে কোনো কিছু প্রশ্ন না করে সে যা করবে তাই মেনে নিও। এই বলে তিনি শান্তনুকে রাজসিংহাসনে বসিয়ে বানপ্রস্থে গমন করলেন।
রাজর্ষি শান্তনু একবার শিকার করতে করতে গঙ্গা তীরে এসে উপস্থিত হলেন। সেখানে তিনি এক পরমা সুন্দরী নারীকে দেখতে পেলেন। তাকে দেখে স্বর্গের লক্ষ্মী দেবী মনে হচ্ছিল। তার রূপ দেখে শান্তনু বিস্মিত হয়ে গেলেন। তার সমস্ত শরীরে রোমাঞ্চ হলো। তিনি তাকে অপলক নেত্রে দেখতে লাগলেন। সেই দিব্য নারীর মনেও শান্তনুর জন্য প্রেম উদয় হলো। শান্তনু তার পরিচয় জিজ্ঞাসা করে বললেন, তুমি আমাকে প্রতিরূপে স্বীকার করো। সেই দিব্য নারী বললেন, রাজন, আমি আপনার রানী হতে রাজি আছি, কিন্তু আমার একটি শর্ত আছে। তা হলো এই যে আমি ভালো মন্দ যে কাজই করি আপনি আমাকে বাধা দেবেন না, কিছু বলবেন না। যতদিন আপনি এটি মেনে চলবেন ততদিন আমি আপনার কাছে থাকব। যেদিন আপনি বাধা দেবেন বা কটু কথা বলবেন সেই দিন আমি আপনাকে ছেড়ে চলে যাব। রাজা তার কথা মেনে নিলেন। গঙ্গা দেবী অত্যন্ত প্রসন্ন হলেন। রাজাও তাকে আর কোনো কিছু জিজ্ঞাসা করলেন না। রাজর্ষি শান্তনু গঙ্গা দেবীর শীল, সদাচার, রূপ, সৌন্দর্য ও উদারতা ইত্যাদি সত্যগুণ এবং সেবা দ্বারা অত্যন্ত প্রসন্ন ও আনন্দিত হলেন। তিনি গঙ্গা দেবীর প্রেমে এমনই মগ্ন ছিলেন যে বহু বর্ষ কেটে গেলেও তিনি তা অনুভব করতে পারলেন না। গঙ্গা দেবীর গর্ভে একে একে শান্তনুর সাত পুত্র জন্মালো। কিন্তু পুত্র জন্মগ্রহণ করলেই গঙ্গা দেবী আমি তোমার প্রসন্নতার কাজ করছি বলে তাকে গঙ্গা জলে বিসর্জন দিতেন। রাজা শান্তনুর এই কাজ পছন্দ ছিল না। তিনি কিন্তু পাছে গঙ্গা দেবী তাকে পরিত্যাগ করে চলে না যান সেই জন্য তিনি কোনো প্রকার বাধা দিতেন না। সাত পুত্রকে এইভাবে বিসর্জন দেওয়া হলো। গঙ্গা দেবীর অষ্টম পুত্র জন্মালো। এবার রাজা শান্তনু দুঃখিত হলেন এই পুত্রের পরিণামের কথা ভেবে। তার মনে ইচ্ছা হলো যে এই পুত্রটি আমার কাছে থাক। তিনি গঙ্গাদেবীকে বললেন, তুমি কে, কার কন্যা, কেন এই শিশুদের হত্যা করছো? আরে পুত্রাগ্নি, এ তো মহাপাপ। গঙ্গাদেবী বললেন, ওহে পুত্রাভিলাষী, ঠিক আছে, তোমার এই প্রিয় পুত্রকে হত্যা করব না। শর্ত অনুযায়ী আমি আর এখানে থাকতে পারি না। আমি জহ্নুকন্যা জাহ্নবী। বড় বড় মহর্ষিরা আমার সেবা করেন। দেবতাদের কার্যসিদ্ধির জন্যই আমি এতদিন তোমার কাছে ছিলাম। আমার এই আট পুত্র হল অষ্টবসু। বশিষ্ঠের শাপেই তাদের মানুষ হয়ে জন্মাতে হয়েছিল। এই পৃথিবীতে এদের তোমার মতো পিতা এবং আমার মতো মাতা পাওয়া সম্ভব ছিল না। বসুদের পিতা হওয়ায় তুমি অক্ষয় ধাম লাভ করবে।
আমি এদের অতি শীঘ্র মুক্ত করে দেব বলে প্রতিজ্ঞা করেছিলাম, তাই এই কাজ করেছি। এখন এরা অভিশাপ মুক্ত হয়েছেন, আমিও স্বর্গে ফিরে চললাম। এই পুত্র অষ্টমাংস, তুমি একে পালন করো। শান্তনু জিজ্ঞাসা করলেন, বশিষ্ঠ ঋষি কে? তিনি কেন বসুদের অভিশাপ দিয়েছিলেন? এই শিশুটি এমন কি কাজ করেছেন যার জন্য ও এই পৃথিবীতে থাকবে? বসুদের মনুষ্য জন্ম হলো কেন? আমাকে এইসব কথা বলো। গঙ্গাদেবী বললেন, বিশ্ববিখ্যাত বশিষ্ঠ মুনি বরুণের পুত্র। মেরু পর্বতের নিকট তার অত্যন্ত পবিত্র, সুন্দর এবং সুখদায়ক আশ্রম আছে। উনি সেখানেই তপস্যা করতেন। কামধেনুর কন্যা নন্দিনী তার যজ্ঞ হবিষ্য প্রদানের নিমিত্ত সেখানেই থাকত। পৃথু ইত্যাদি বসুগণ একবার তাদের পত্নীদের নিয়ে সেই বনে এলেন। এক বসু পত্নীর দৃষ্টি সর্বকামনা পূরণকারী নন্দিনীর উপর পড়ল। তিনি তার স্বামী দৌ নামক বসুর দৃষ্টি সেই দিকে আকর্ষণ করেন। দৌ তার স্ত্রীকে বললেন, প্রিয়তমা, এই উত্তম গাভীটি বশিষ্ঠ মুনির। কেউ যদি এর দুধ পান করে তাহলে সে যৌবন লাভ করবে এবং দশ হাজার বৎসর জীবিত থাকে। বসুপত্নী বললেন, আমি আমার সখীকে এটি উপহার দিতে চাই, তুমি একে হরণ করে আনো। পত্নীর কথায় দৌ তার ভাইদের সঙ্গে করে এসে নন্দিনী গাভীকে চুরি করে নিয়ে গেলেন। তখন তাদের এ কথা মনে ছিল না যে বশিষ্ঠ মুনি অত্যন্ত তেজস্বী ঋষি, তিনি তাদের শাপ দিয়ে দেবলোক চ্যুত করতে পারেন। মহর্ষি বশিষ্ঠ ফুল ফল নিয়ে আশ্রমে এসে দেখলেন সবৎসা নন্দিনী নেই। সমস্ত বন খুঁজেও তার কোনো খোঁজ পেলেন না। তখন তিনি দিব্য দৃষ্টিতে সব দেখে বসুদের অভিশাপ দিলেন, বসুরা আমার গাভীকে হরণ করে নিয়ে গেছে, তাই তাদের মনুষ্যরূপে জন্মগ্রহণ করতে হবে। পরম তেজস্বী ও প্রভাবশালী ব্রহ্মর্ষি বশিষ্ঠ বসুদের শাপ দিয়েছেন জেনে বসুরা তার প্রসন্নতা লাভের উদ্দেশ্যে নন্দিনী সহ মহর্ষির আশ্রমে এলেন। বশিষ্ঠ বললেন, অন্য সব বসুরা এক এক বছরের জন্য মর্তলোকে গিয়েই মুক্ত হয়ে যাবে, কিন্তু দৌকে তার কর্মফল ভোগ করার জন্য অনেক দিন মর্তে থাকতে হবে। আমার মুখনিসৃত বাক্য কখনো মিথ্যা হবে না। এই বসুর মর্তলোকে কোনো সন্তান হবে না। পিতার প্রসন্নতার জন্য সে কখনো স্ত্রীলোকে আসক্ত হবে না।
বশিষ্ঠের কথা শুনে সকলে আমার কাছে এসে আমাকে অনুরোধ করেন যাতে তারা পুত্র জন্মালেই আমি তাদের একে একে জলে বিসর্জন দিই। আমি তাদের কথা মেনে নিয়ে সেই কাজই করেছি। শেষের এই শিশুই দৌ নামক বসু, এ বহুকাল পৃথিবীতে থাকবে। এই বলে গঙ্গা দেবী শিশুটিকে নিয়ে অন্তর্ধান করলেন। হরে কৃষ্ণ।